যখন সংসারের একটা বোঝা ঘাড়ের উপর থাকে তখন নিজের শখ আহ্লাদ বলতে আর কিছুই থাকে না। ছাত্রী জীবনে ভেবেছিলাম ছোট্ট একটা বিজনেস যদি করতে পারতাম তাহলে হয়তো সংসারটা ভালোভাবে চালাতে পারতাম। তখন বুদ্ধি দেওয়ার কেউই ছিল না। ছোট মাথায় কিভাবে বড় কাজ করব এটাও বুঝতাম না। কিন্তু এখন আমি বলে দিতে পারি ঘরে বসে না থেকেও যে টাকা কামানো যায়, আর পরিশ্রম না করলে সফলতা কখনোই শর্টকাটে আসে না, অল্প দিয়ে শুরু করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্টুডেন্ট লাইফে সবাই চায় কিভাবে ঘরে বসে টাকা কামানো যাবে, তাহলে নিজের পড়ার খরচটা ফ্যামিলির কাছে চাইতে হবে না, কিংবা আপনি নিজে থেকে ফ্যামিলির জন্য কিছু করতে পারবেন। বেশি না, অল্প কিছু টাকা দিয়ে আপনি একটা বিজনেস শুরু করতে পারেন। এই যে সুন্দর সুন্দর থ্রি পিস দেখতে পাচ্ছেন, এগুলোর বিজনেস কিন্তু অল্প টাকাতেই করা যায়, কারণ এই থ্রি পিসগুলোর কারখানায় রয়েছে নারায়ণগঞ্জ বান্টি বাজার। তারা খুবই অল্প দামে এগুলো ছেড়ে দেয়, মানে চারশো টাকা থেকে শুরু করে পাঁচশো, ছয়শো, সাতশো সব ধরনেরই রয়েছে। চয়েস কালেকশন থেকে আপনারা খুব অল্প বাজেটের মধ্যে অনেকগুলো থ্রি পিস নিতে পারেন এবং সেগুলো দিয়ে ঘরে বসে কিন্তু বিজনেস করতে পারবেন। অল্প দামে নিয়ে আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন। এছাড়াও এখন এত বড় একটা অফার দিয়েছে, যদি আপনি একটা থ্রি পিসও নেন তাহলে একটা কুপন পাবেন, আর ড্র করার পর যদি আপনার নামটা ওঠে তাহলে কিন্তু পেয়ে যেতে পারেন এক লক্ষ টাকা। আমি নিজেই অনেকগুলো থ্রি পিস নিয়েছি এবং সেখান থেকে অনেকগুলো কুপন নিয়েছি যাতে এক লক্ষ টাকার আমার কোনোভাবে মিস না যায়। সামনে ঈদ, আর প্রত্যেকবার ঈদে আমি কিন্তু সবাইকে থ্রি পিস দেই। আল্লাহর রহমে এটা করতে আমার খুবই ভালো লাগে, তাই এখান থেকে এক বস্তা আমি থ্রি পিস নিয়েছি যাতে আমি সবাইকে মন ভরে দিতে পারি। আর গরমের সময় ভাইরে ভাই এগুলো পরে এত আরাম লাগে। আপনারা আমার ভিডিওগুলো দেখলে ভালো করে বুঝতে পারবেন যে আমি কিন্তু এই বুটিক্সের থ্রি পিসগুলো অনেক পরে থাকি। তাই যারা নতুন আছেন, যারা বিজনেস করতে চাচ্ছেন, অল্প বাজেটের মধ্যে কিন্তু এখান থেকে আপনি বিজনেস করতে পারবেন। বাই the way, এই চারটা থ্রি পিসের দাম মাত্র দুই হাজার টাকা এবং দুই হাজার টাকার এই কম্বোগুলো নিলেও আপনি কুপন পেয়ে যাবেন। চয়েস কালেকশন এই ফেসবুক পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই চেক করে নেবেন। এমনকি চয়েস কালেকশনে আপনার এক্সচেঞ্জ করার একটা সুযোগও রয়েছে। আপনি যেগুলো মাল বিক্রি করতে পারবেন না সেগুলো কিন্তু এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্টও নিতে পারবেন। একসময় আমি চাইতাম যদি আমাকে কেউ একটু বুদ্ধি দিত কিছু করার, কিন্তু বিশ্বাস করেন তখন অনলাইনের যুগে আমি ছিলামও না, কিংবা আমি ফোনও চালাইতাম না, তাই বুঝিনি কিভাবে নিজেকে স্বাবলম্বী করে তুলবো, কিভাবে নিজের সংসারটা চালাবো। কেউ বুদ্ধি দেবারও ছিল না। কিন্তু এখন আপনাদের কত সুযোগ, আমরা আপনাদেরকে জানিয়ে দিই যে কিভাবে আপনি ঘরে বসে থেকেও কামাইতে পারবেন। আপনি যদি মনে করেন যে পাশের মানুষগুলো কি ভাববে আপনি থ্রি পিস বিক্রি করবেন বা আপনি বিজনেস করবেন, ভাই আপনি যদি না খেয়ে থাকেন আপনাদেরকে কেউ তাকিয়ে দেখবে না। তাহলে আপনি কেন অন্যের কথা শুনবেন? আপনি আপনার হালাল ইনকাম করবেন হালাল ভাবে, সো কারোর কথা শোনার কোনো প্রয়োজনই নাই। আপনার উন্নতি দেখলে মানুষ অনেক রকমের কথা বলবে যে এই টাকা হালাল, এই টাকা হারাম, কিন্তু যারা বলে তারা দেখবেন কিছুই করে না, তাদের বেকার সময়, তাই বেকার বেকার কথা বলে বেড়ায়। যারা সমালোচনা করে তারা কিন্তু সবসময় সমালোচনা করেই তাদের জীবন চলে যায়, আর যাদেরকে নিয়ে সমালোচনা করবে তারা তো সেই সামনে এগিয়ে কত দূর চলে যায়। তাই বসে না থেকে আপনি কিছু একটা করুন, অল্প বাজেটের মধ্যে বিজনেস শুরু করুন। By the way, Choice Collection থেকে যে কোনো একটা প্রোডাক্ট কিনলে আপনি পেয়ে যাচ্ছেন এক লক্ষ টাকার পুরস্কার। সো দেরি নয়, এখনই তাদের পেজে ভিজিট করুন কিংবা তাদের শোরুমে গিয়ে কেনাকাটা করুন। নারায়ণগঞ্জ বান্টি বাজারে কিন্তু তাদের শোরুম। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।